হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে ভাসানটেক সরকারি কলেজ একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা যে সকল বিষয়গুলো জানতে পারবা সেগুলো হলো কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা, আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং, কোটা, কত মার্ক পেলে চান্স পাবে, ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের পোশাক পরিচিতি এবং সর্বশেষ ভর্তির সময় যে ডকুমেন্টগুলো তোমার প্রয়োজন হবে সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি তোমরা পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তির ধারণা পেয়ে যাবা। শিক্ষার্থী ভাইয়ারা, আমার চ্যানেলে এই কলেজের ভিডিও ছাড়াও বাংলাদেশের বিভিন্ন সুনামধন্য সরকারি এবং বেসরকারি কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও প্রকাশ করা রয়েছে। তোমাদের সুবিধার্থে তোমরা চাইলে সে ভিডিওগুলো দেখে আসতে পারো। শিক্ষার্থী ভাইয়ারা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো শুরু করি। তো সবার প্রথমে আমি কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে কথা বলতে চাই। ভাসানটেক সরকারি কলেজ, ঢাকা, সংক্ষেপে VGC, বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত ঢাকার একটি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা ক্যান্টনমেন্টের ভাসানটেক থানার বিআরপি গেটে অবস্থিত। দুই হাজার চোদ্দ সালের চব্বিশে এপ্রিল এক একর পরিমাণের ভূমির ওপর প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। এটি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতাধীন। প্রতি বছর এসএসসি পরীক্ষার ফল প্রকাশের পর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নতুন ছাত্রছাত্রী ভর্তি করা হয়। শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষার জিপিএর ওপর ভিত্তি করে তৈরি করা মেধা তালিকা অনুযায়ী ভর্তি করা হয়। কলেজটির অবস্থান: এই কলেজটি বিআরপি গেট ভাসানটেক থানায় অবস্থিত। কলেজটির বিভাগ ও অনুষদসমূহ: এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের বিভিন্ন সাবজেক্টের উপরে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। কলেজটি বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম পরিচালনা করার জন্য সুপরিচিত। কলেজের শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের শিক্ষার পাশাপাশি নানা ধরনের সহশিক্ষা কার্যক্রমে নিয়মিত অংশ নিয়ে থাকে। উদাহরণ হিসাবে রয়েছে বিতর্ক ও ক্রীড়াসহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ ইত্যাদি। সারা বছর কলেজটিতে বিভিন্ন ক্লাব পরিচালিত হয়। ক্লাবগুলো হলো V G C science club, V G C I T club, V G C rover scout. এই কলেজটির নীতিবাক্য হলো শিক্ষা, সংযম, শৃঙ্খলা। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটিতে কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং নিয়ে। বলে রাখা ভালো, এই কলেজটিতে ছেলে মেয়ে উভয়দের জন্য পড়াশোনা করার সুযোগ রয়েছে, তাই তোমরা ছেলে মেয়েরা উভয়েরা এই কলেজে অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারবা। এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের শুধুমাত্র বাংলা ভার্সনে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। এই কলেজটির ক্লাস কম্বাইন্ড ক্লাস। ক্লাসের সময় সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত ক্লাস করানো হয়। এই কলেজটিতে আবেদন করার নিয়ম, এই কলেজের কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না, তাই বোর্ডের সকল অন্যান্য কলেজের সাথে অনলাইনে আবেদন করতে হয়। এর পরবর্তীতে কলেজটি তোমার এসএসসি রেজাল্টের জিপিএ দেখে তোমাকে অ্যাডমিশন নেওয়ার সুযোগ করে দিবে। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের ভর্তির আসন সংখ্যা কত। এই কলেজটিতে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে তিনশো পঁচিশটি, বাণিজ্য বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে তিনশো পঞ্চাশটি, মানবিক বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে তিনশো পঞ্চাশটি। এই কলেজের মোট আসন সংখ্যা এক হাজার পঁচিশটি। এখন কথা বলা যাক এই কলেজটিতে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা নিয়ে। কলেজটিতে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ ফোর পয়েন্ট ফাইভ জিরোর কম বেশি। বাণিজ্য বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ ফোর পয়েন্ট জিরো জিরোর কম বেশি। মানবিক বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ ফোর পয়েন্ট জিরো জিরোর কম বেশি। শিক্ষার্থী ভাইয়ারা, তোমরা এবছর এসএসসি পরীক্ষায় এ জিপিএ নিয়ে উত্তীর্ণ হতে পারলে কেবল তোমরা এই কলেজটিতে অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারবা। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা নিয়ে। কলেজটির ভর্তি ফি চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকার কম বেশি হয়ে থাকে এবং কলেজের মাসিক বেতন বিশ টাকা। কলেজটির হোস্টেল ব্যবস্থা, সম্ভবত এই কলেজটির নিজস্ব কোনো হোস্টেল নেই, কারণ হোস্টেলের তথ্য কোথাও খুঁজে পাওয়া যায়নি। তাই তোমাকে নিজে কলেজের আশেপাশে হোস্টেল অথবা মেস খুঁজে নিয়ে থাকতে হবে। কলেজটির ট্রান্সপোর্ট ব্যবস্থা, এই কলেজের নিজস্ব কোনো ট্রান্সপোর্ট ব্যবস্থা নেই, তাই তোমাকে নিজ দায়িত্বে কলেজে যাতায়াত করতে হবে। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতেই কথা বলা যাক কলেজের কোটা ও উপবৃত্তি নিয়ে। সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা ও উপবৃত্তির ব্যবস্থা পেয়ে যাবে সকল শিক্ষার্থীরা। কলেজটিতে চান্স পাওয়ার জন্য তোমার কত মার্কস প্রয়োজন? চান্স পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো মার্ক বলা নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা এবং আবেদনের উপর ভিত্তি করে পরিবর্তন করা হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের জন্য জিপিএ ফাইভ পয়েন্ট জিরো জিরোর কম বেশি এবং মার্ক এগারোশো বিশের কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাণিজ্যের জন্য জিপিএ ফোর পয়েন্ট ফাইভ জিরোর কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানবিকের জন্য জিপিএ ফোর পয়েন্ট টু জিরোর কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থী ভাইয়ারা, যেহেতু গত বছর এবং এবছরের এসএসসি পরীক্ষার রেজাল্টের কিছুটা তারতম্য দেখা দিয়েছে, যার কারণে এবছর কলেজগুলোর কাটমার্ক কিছুটা কম হতে পারে। তাই আমি স্ক্রিনে যে তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যদি এসএসসি পরীক্ষায় এ মার্ক এবং এ জিপিএ নিয়ে উত্তীর্ণ হতে পারো, আশা করা যায় তাহলে তোমরা এবছর এই কলেজটিতে অ্যাডমিশন নিতে পারবা এবং চান্স পেয়ে যাবা।
এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের পোশাক পরিচিতি নিয়ে। শিক্ষার্থী ভাইয়ারা, আমি স্ক্রিনে কলেজের পোশাক পরিধানকৃত স্টুডেন্টের ছবি দিয়ে দিয়েছি। তোমরা এতক্ষণে হয়তো ধারণা করতে পেরেছ কলেজের মেয়েদের এবং ছেলেদের পোশাকের রং এবং পোশাকের ডিজাইনগুলো কেমন হতে পারে। আমি উপরে লিখে দিয়েছি পোশাকের রং নীল ও সাদা। শিক্ষার্থী ভাইয়ারা, আশা করি তোমরা এতক্ষণে পোশাকের একটি ধারণা পেয়ে গিয়েছো। এর পরবর্তীতে তোমাদের সাথে শেষ যে কথাগুলো বলতে চেয়েছিলাম, ভর্তির সময় যে ডকুমেন্টগুলো তোমার প্রয়োজন হতে পারে: এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড ও এর ফটোকপি দুই কপি, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ অথবা প্রত্যয়নপত্র, ছয় কপি রঙিন ছবি, তিন কপি পাসপোর্ট সাইজ এবং তিন কপি স্টাম্প সাইজ, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের এনআইডি ফটোকপি এবং ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র অথবা সনদপত্র। শিক্ষার্থী ভাইয়ারা, আমি এতক্ষণ যে তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সবগুলো ছিল বিগত বছর এবং নতুন বছরের কিছু তথ্য সংযোজন করে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তির একটি ধারণা পেয়েছো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বে তোমার কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে তোমরা কোন কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও দেখতে চাও অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আমি তোমাদের কমেন্টগুলো পড়ি এবং তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং তোমাদের কমেন্টের ইচ্ছা মতো আমি তোমাদের কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।